India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে।
বরুণ বেভারেজ কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা 1.75% একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কোম্পানিটা কাজ কি করে? এই কোম্পানিটা পেপসিকোর যতগুলো প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টগুলো বোটলিং, ম্যানুফ্যাকচারিং এবং ডিস্ট্রিবিউশনের কাজ করে। ভারত সহ টোটাল 15টা দেশে এই কোম্পানিটা কিন্তু বিজনেস করে। যেখানে এই কোম্পানিটার বিজনেস ওয়েল অ্যান্ড গুড এবং লং টার্ম সাস্টেনেবল বিজনেস, যেখানে এই বিজনেস কিন্তু কোনোদিনও বন্ধ হওয়ার মতন নয়। আমি যদি কোম্পানিটার রিটার্ন দেখি, এক বছরে কোম্পানিটা 27% রিটার্ন দিয়েছে। আমি যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা 916% রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানিটা কিন্তু এখান থেকে আরও ভালো পারফরমেন্স দেখাতে পারে। জোম্যাটো এই কোম্পানিটা কেউ দেখলে দেখা যাবে কিন্তু আজকের দিনে কোম্পানিটা 3%-এর ওপর একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এই কোম্পানিটাও কিন্তু লাস্ট মুভমেন্টেই এই মুভমেন্টটা ভালো দেখিয়েছে। তো স্যার এই কোম্পানিটা কাজ কী করে? এই কোম্পানিটাও কিন্তু যে বিজনেস করছে সেই বিজনেসটা কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, যেখানে business long term sustainable business. আমরা ঘরে বসে আমাদের পছন্দের রেস্টুরেন্টের থেকে কিন্তু এই কোম্পানিটার মাধ্যমে ফুড অর্ডার করলে পরে এই কোম্পানিটা বাড়িতে, আপনার বাড়িতে কোম্পানিটা ফুড সাপ্লাই করে। তো ইউনিক বিজনেস এবং এই বিজনেস লম্বা চলবে। তার পাশাপাশি এই কোম্পানিটা কিন্তু কুইক কমার্সও কাজ করছে, যেখানে ব্লিঙ্কিট এই কোম্পানিটারই কিন্তু একটা সাবসিডারি। তো বিজনেস ওয়েল অ্যান্ড গুড এবং long term sustainable business. Jio financial service এই কোম্পানিটাকেও দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখিয়েছে, কিন্তু এই কোম্পানিটাও লাস্ট মুভমেন্টে কিন্তু ব্যাপক একটা মুভমেন্ট দেখিয়েছে। তো এই তিনটে কোম্পানি, যেখানে এই কোম্পানিটার যে বিজনেস, সেই বিজনেস কিন্তু অনেকগুলো মাল্টিপল বিজনেসের সাথে জড়িত রয়েছে। কিছু বিজনেস চালু হয়ে গেছে, কিছু বিজনেস আসতে চলেছে। যেখানে এই কোম্পানিটা পেমেন্ট সলিউশনে কাজ করছে, as it is PhonePe, as it is Paytm. তার পাশাপাশি পেমেন্ট ব্যাংকের কাজ করছে, লোন প্রোভাইড করছে, এই বিজনেসগুলো অনগোয়িং। তার পাশাপাশি ব্রোকিং হাউসের বিজনেসে আসতে চলেছে, তার পাশাপাশি এএমসির বিজনেসে আসতে চলেছে এবং এই কোম্পানিটার ইন্স্যুরেন্স বিজনেসেও কিন্তু আসতে চলেছে, রিলায়েন্সের সাবসিডারি বলতে পারেন। তো এই তিনটে কোম্পানিকে নিয়ে কিন্তু একটা ব্যাপক ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে এই তিনটে কোম্পানি ভবিষ্যতে কিন্তু মাল্টিব্যাগার রিটার্ন বানিয়ে দিতে পারে, কারণ তিনটে কোম্পানির business long term sustainable business এবং ওয়েল অ্যান্ড গুড। চলুন দেখে নিই নিউজ কী পাওয়া যাচ্ছে, যার জন্য কোম্পানিটা লাস্ট মুভমেন্টে, তিনটে কোম্পানি লাস্ট মুভমেন্টে একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। নিউজটা আজকেরই নিউজ, যেখানে জোম্যাটো, JFS এবং VBL অর্থাৎ বরুণ বেভারেজ, এই তিনটে কোম্পানির মধ্যে বলছে কি যে প্যাসিভ ইনফ্লো আসতে পারে।
এবং তার পাশাপাশি বলছে আউটফ্লো হতে পারে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড অর্থাৎ HL, Tata power এবং ভেল, এই তিনটে কোম্পানির মধ্যে বলছে আউটফ্লো হতে পারে। এবং কে বলছে এই কথাটা? বলছে নুভামা, একটা দিগ্গজ ব্রোকিং হাউস। এই নুভামা জোম্যাটোকে নিয়ে কি বলছে? যে জোম্যাটোর মধ্যে $299 মিলিয়ন একটা ইনফ্লো আসতে পারে। জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসকে নিয়ে বলছে কত? $113 মিলিয়ন একটা ইনফ্লো আসতে পারে এবং বরুণ বেভারেজে $98 মিলিয়ন একটা ইনফ্লো আসতে পারে। কারণ হিসেবে কি বলছে? কারণ হিসেবে বলছে এই কোম্পানিগুলোর বিজনেস, যেখানে এই কোম্পানিগুলোর বিজনেস কিন্তু ভবিষ্যতে ভালো করবে। তো এই তিনটে কোম্পানি কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে অ্যাজ পার নুভামা, একটা ব্রোকিং হাউস। তার পাশাপাশি HL Hindustan Aeronautics লিমিটেডকে কি বলছে? আউটফ্লো হতে পারে, আজকের দিনে 3% মতন পড়েছে। Tata power এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে আজকের দিনে 1.5% মতন পড়েছে। এই কোম্পানিটার ক্ষেত্রেও বলছে তারা কি আউটফ্লো হতে পারে, অর্থাৎ কোম্পানিটার থেকে প্রচুর মানি বেরিয়ে যেতে পারে। আজকের দিনে কোম্পানিটা ক্লোজিং দিয়েছে কত? 392-এ। তার পাশাপাশি ভেল, এই কোম্পানিটাকেও দেখলে দেখা যাবে আজকের দিনে 3% মতন ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে। এই কোম্পানির ক্ষেত্রেও কিন্তু একই কথা বলছে যে এই কোম্পানির ক্ষেত্রেও কিন্তু আউটফ্লো হতে পারে। দেখুন স্যার, আমি সবসময় বলি যে ব্রোকিং হাউস, বিভিন্ন ব্রোকিং হাউস তার দৃষ্টিভঙ্গি দিকে বলছে, তার মানে এই নয় যে সেটাই হবে। আমি প্রথম তিনটে যে কোম্পানির সম্বন্ধে আলোচনা করছিলাম সেই তিনটে কোম্পানির ক্ষেত্রেও একই কথা বলবো। আপনি বিজনেস দেখুন, বিজনেস যদি চলে তাহলে কোম্পানিগুলোও চলবে। তো লাস্ট তিনটে কোম্পানি অর্থাৎ HL, ভেল এবং Tata power, এই তিনটে কোম্পানির বিজনেসও কিন্তু ওয়েল অ্যান্ড গুড এবং লং টার্ম সাস্টেনেবল বিজনেস, যেখানে Tata power future oriented business নিয়ে কাজ করছে, solar energy, solar rooftop, charging station, তার পাশাপাশি কোম্পানির যে পুরনো বিজনেস আছে সেটা তো আছেই। এবং HL এর ক্ষেত্রে কোম্পানি বলছে আউটফ্লো হতে পারে, কিন্তু এই HL এর কিন্তু ভালো সময় আসতে চলেছে। কেন? কারণ এই কোম্পানিটার মেন প্রবলেম হয়ে দাঁড়িয়েছিল কি, জেনারেল ইলেকট্রিকের যে ইঞ্জিন দিচ্ছিল সেই ইঞ্জিন না দেওয়া। তো যতটুকু যা খবর পাওয়া যাচ্ছে সেই অনুযায়ী কিন্তু জানা যাচ্ছে যে কি মার্চ এপ্রিল থেকে জেনারেল ইলেকট্রিক এই কোম্পানিটাকে ইঞ্জিন প্রোভাইড করবে এবং যা শিডিউল ছিল তার থেকে ডবল ইঞ্জিন প্রোভাইড করবে। তো এই কোম্পানির প্রোডাকশন বাড়তে চলেছে। তো একের পর এক ভালো নিউজ পাওয়া যাচ্ছিলো, সেগুলো আমি কভারও করেছিলাম। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার মনে হচ্ছে না এই কোম্পানি থেকে আউটফ্লো হবে। হয়তো সাময়িকক্ষণের জন্য কোম্পানি আজকের দিনে নিচে এসছে, এই কোম্পানি কিন্তু এখান থেকে আরও ভালো কামব্যাক করবে, কারণ বিজনেস ওয়েল অ্যান্ড গুড। তার পাশাপাশি ভেলের ক্ষেত্রেও একই কথা বলবো। তো এই কোম্পানিগুলো যদি নিচে আসে তাহলে বাই করার অপরচুনিটি খুঁজতে হবে, কারণ এভারগ্রিন বিজনেস, এই কোম্পানিটা মনোপলি বিজনেস করে, এখানে কম্পিটিটর কেউই নেই।
স্যার প্রথমত দেখে নিই, এই যে নিউজটা নিয়ে আলোচনা করতে চলেছি সেই নিউজটা আজকের নিউজ, 30শে ডিসেম্বর 2024-এর নিউজ। নিউজটা কি বলছে, ইন্ডিয়ান IT company যতগুলো কোম্পানি রয়েছে সবকটা কোম্পানি বলছে কোয়ার্টার থ্রিতে কিন্তু মার্জিন জাম্প করতে পারে। কারণ হিসেবে কি বলছে? কারণ হিসেবে বলছে যে রুপির উইকনেস, যেখানে IT সেক্টরে ইন্ডিয়ান যতগুলো IT company আছে না, সব কটা কোম্পানি 80 থেকে 85% যে বিজনেস করে না সেটা কিন্তু দেশের বাইরে। তো স্বাভাবিকভাবেই বিজনেস হচ্ছে মানে ডলারে বিজনেস হচ্ছে, আর ডলারের দাম বাড়ছে মানে আমাদের ইন্ডিয়ান রুপিতে বেশি টাকা পাওয়া যাবে। তো প্রথম কারণ হিসেবে কিন্তু তারা বলছে কি কি রুপির উইকনেস। এবং সেকেন্ড কারণ হিসেবে বলা যেতে পারে যে ইনফ্লেশন কন্ট্রোলে চলে আসছে ইউরোপের কান্ট্রিগুলোতে এবং নর্থ আমেরিকার কান্ট্রিগুলোতে, যেখানে যেখানে ইনফ্লেশন কন্ট্রোলে আসার জন্য কিন্তু রেট কাট হচ্ছে, অর্থাৎ বিজনেস ট্র্যাকে আসছে। তো এই IT কোম্পানিগুলোর বিজনেস বাড়তে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মার্জিনে অবশ্যই একটা ইমপ্রুভমেন্ট দেখা যাবে কোয়ার্টার থ্রির রেজাল্টে। তো আমাদের দেশে ছোটো বড় যতগুলো IT company আছে, কি টিসিএস বলুন, কি ইনফোসিস, HCL take, Wipro, take Mahindra, তার পাশাপাশি কোফার্জ বলুন, এমফোসিস বলুন, এই সব কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। এই কোম্পানিগুলো কিন্তু ভালো মুভমেন্ট দেখাতে পারে 2025-এ। স্যার এই কোম্পানিগুলো কিন্তু চোখ বন্ধ করে ভরসা করার মতন কোম্পানি, তো আপনি কিন্তু রাডারে রাখতে পারেন লং টার্মের জন্যও বা 2025-এর পয়েন্ট অফ ভিউ তেও, বা যারা পজিশনাল ট্রেডিং করতে চান তারাও কিন্তু চিন্তাভাবনা করতে পারেন, কারণ IT কোম্পানিগুলোর কিন্তু ভালো সময় আসতে চলেছে। 2025-এ আরও মাল্টিপল রেট কাট হতে পারে। কেইআই ইন্ডাস্ট্রিজ, এই কোম্পানিটা ওয়্যার এবং কেবিল সেগমেন্টে কাজ করে। Number 2 company, first company Polycab. তো পলিক্যাব এবং কেইআই ইন্ডাস্ট্রি এই দুটো কোম্পানি কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে এই দুটো কোম্পানি যে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করছে না সেই প্রোডাক্টের ডিমান্ড কন্টিনিউয়াসলি বাড়ছে। কোন দিক থেকে? ইলেকট্রিক ভেহিকেলসের থেকে, তার পাশাপাশি রিনিউয়েবল এনার্জির থেকে, এবং হাউস হোল্ডের ক্ষেত্রে যেসব প্রোডাক্টগুলো আছে সেগুলো তো কাজ করছেই। তো এই কোম্পানিটা আজকের দিনে 0 পয়েন্ট বা ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখিয়েছে, যেখানে এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে দেখুন হাই 5039 মেরেছে, সেখান থেকে কিন্তু অনেকটা ডিসকাউন্টে চলছে। তো এই কোম্পানিগুলোরও কিন্তু ভালো সময় আসতে চলেছে, কেইআই ইন্ডাস্ট্রি এবং পলিক্যাব, যেখানে কেইআই ইন্ডাস্ট্রিকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজও পাওয়া যাচ্ছে। ডোমেস্টিক ব্রোকিং হাউস মতিলাল ওসওয়াল, এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু তারা বুলিশ। তারা বলছে কি 19 থেকে 20% আপসাইড মুভমেন্ট দেখাতে পারে এই কেইআই ইন্ডাস্ট্রিজ। মতিলাল ওসওয়াল কেইআই ইন্ডাস্ট্রিজকে টার্গেট কত দিচ্ছে? 5150। তো স্যার কারেন্ট মার্কেট প্রাইস থেকে 19% আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। স্যার এই ক্ষেত্রেও একই কথা বলবো যে কোনো ব্রোকিং হাউস বলছে মানে চোখ বন্ধ করে বাই করবেন, আমি আলোচনা করছি মানে কালকেই মার্কেট ওপেন হওয়ার সাথে সাথে কিনে নেবেন, এরকম ব্যাপার নয়। আপনি আপনার কষ্টের টাকাটা ইনভেস্টমেন্ট করছেন, তো অবশ্যই ইনভেস্টমেন্ট করার আগে কিন্তু ভালো মতন যাচাই করে নেবেন কোম্পানি কাজ কী করে এবং এই কোম্পানি যে কাজটা করে সেটা লং টার্ম সাস্টেনেবল কিনা।
আমরা যদি এই কোম্পানিটাকে দেখি, দেখলে দেখা যাবে দেখুন লাস্ট এক বছরে কোম্পানিটা 36% আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, লাস্ট 5 বছরে 829%। এই কোম্পানিটা কিন্তু এখান থেকেও ভালো পারফরমেন্স দেখাতে পারে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়, ভালো কোম্পানি, ভালো নিউজ পাওয়া যাচ্ছে, আলোচনা করলাম লার্নিং পারপাস। প্রতি কটা কোম্পানি বাই করার আগে নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।